ব্যাট হাতে Dynamic এফডিওর হয়ে একাই লড়ে যাচ্ছেন সেই মিরাজ। তিনি তার ব্যক্তিগত বাহাত্তর রান নিয়ে স্ট্রাইক রেটে আছেন। এখন দেখার বিষয় এই বলে কি হয়। বল করলেন ইন the স্লটের বল ব্যাটের কানায় বেজে পয়েন্ট অঞ্চলে ফিল্ডার সানির কাছে ধরা পড়লেন সেই মিরাজ এবং সঙ্গে সঙ্গে প্রান্তর সফলতা আমরা লক্ষ্য করলাম। শেষ ওভারের দ্বিতীয় বল নিয়ে আসছেন প্রান্ত। দোষ শুরু করলেন প্রান্ত, বল করলেন, এবার জোরে খেলার চেষ্টা ছিল, ব্যাটে বলে কানেকশন না হওয়ার কারণে ডিপ পয়েন্ট অঞ্চলে ফিল্ডারের হাতে ধরা এবং উইকেটের পতন। আর মাত্র তিন রানের দরকার। প্রান্ত আসছেন চতুর্থ বল নিয়ে, বল করলেন এবং ফুলটস বল, বলে ব্যাটে কানেকশন না হওয়ার কারণে সরাসরি স্টাম্পে আঘাত হানলেন। এরই সাথে সাথে প্রান্ত দুই উইকেট পেলেন এই ওভারে। পঞ্চম বল করার জন্য এগিয়ে আসছেন প্রান্ত। প্রস্তুত ব্যাটসম্যান, বল করলেন, এবারে বাউন্সার টাইপের বল, ব্যাটসম্যান তার জোরে খেলার চেষ্টা এবং উইকেট কিপার রাকিব তিনি সুন্দরভাবে ক্যাচটিকে লুফে নিলেন। এরই সাথে সাথে প্রান্ত তার এই ওভারে তিন উইকেট পূর্ণ করলেন এবং লাস্ট অন বল প্রান্তর হ্যাট্রিক চান্স। দেখা যাক, আমরা আশা করব প্রান্ত হ্যাট্রিক করতে পারেন কিনা। আর এইদিকে ব্যাটসম্যানদের আর মাত্র তিন রান দরকার, এক বলে তিন রান। ম্যাচ খুব টান টান উত্তেজনায় আছে। ওভারের শেষ বল নিয়ে আসছেন প্রান্ত, কি হবে এই বলে? বল করলেন, এবারও ব্যাটসম্যান সেই ভুলটিই করলেন, জোরে খেলার চেষ্টা ছিল এবং শর্ট কাভার অঞ্চলে ফিল্ডারের হাতে ধরা পড়ে প্যাভিলিয়নের পথ বেছে নিলেন। এরই সাথে সাথে Khulna Warriors পেল দুর্দান্ত একটি জয় এবং প্রান্ত তার হ্যাট্রিক পূর্ণ করলেন। হ্যাট্রিক করেও থেমে নেই প্রান্ত, তিনি পৌঁছে গেলেন তার মাইল ফলকে। মাইল ফলক মানে fifer, আর তিনি এই ম্যাচে ফাইফারের অধিকারী হয়ে গেলেন। শুভকামনা প্রান্তর জন্য।